কাপড়ের কোয়ালিটি দেখেন, হাতটা দেখেন, হাতে কত সুন্দর, অনেক মোটা কিন্তু এটা, অনেক মোটা, খুবই হাই কোয়ালিটি। প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকার প্রাইস পড়বে। এগুলো পাইকারি প্রাইস বলা হচ্ছে, খুচরা কিন্তু সব আড়াইশো টাকার নিচে কোথাও সেল হয় না, আড়াইশো তিনশো করে সেল হয়।
এটা হচ্ছে গিয়ে ইন্টার মিলন,
ইন্টার মিলনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, স্টিকারটা পুরো এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। হাতা দেখতে পাচ্ছেন, কলার দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি
এটা হচ্ছে গিয়ে আপনার এসি মিলনের,
এসি মিলনের দেখতে পাচ্ছেন, ওয়াও, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভিউয়ার্স। এটা দেখেন খুবই সুন্দর, হাতাটা দেখেন, কাপড়ের কোয়ালিটি, কাপড়টা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা। পিছন পাটটা একটু ঘুরে দেখা যান তো ভাই একটু, সবগুলো পিছনে কিন্তু এরকম একদম পুরো সিম্পল ফ্ল্যাট থাকবে। আপনার ইচ্ছার নামটা সব লিখে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা প্রাইস পড়বে।
এখানে নাম একশো সত্তর টাকা করে।
আচ্ছা ভাই, আর কেউ যদি আলাদা করে নাম লিখতে চায় আপনার লিখে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা আলাদা করে আপনার কষ্ট লাগবে।
ওই আলাদা করে কস্টিং দিলে আপনার লিখে নিতে পারবেন, কস্টিং দিলে লিখে নিতে পারবেন।
এই একটা আছে,
ওকে, দেখেন কালারটা কিন্তু অসাধারণ কালার, খুবই সুন্দর, কালারটা সুন্দর।
খুব সুন্দর কালার, খুব সফট।
দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরলে বুঝবেন খুবই সফট এবং খুবই ভালো, মানে আরামদায়ক হবে। সম্পূর্ণ এমব্রয়ডারি করা, প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা।
এটা যে এটা পিছনের সাইডটা দেখতে পারেন।
আচ্ছা পিছনটা দেখেন, পিছনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অনলি প্রাইস পাবে একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। অনেকগুলো কালার কিন্তু আছে, যার যার লাগবে নিতে পারবেন। আপনারা পাঁচজন ছয়জন সাতজন ফ্রেন্ডরা মিলে
এটা আছে কি আপনার ম্যানচেস্টার সিটি।
ম্যানচেস্টার সিটির দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, হাতাটা দেখেন খুবই হাই কোয়ালিটির, অনলি প্রাইস পড়বে একশো সত্তর টাকা। আপনারা একজন ছয়টা নিতে পারবেন।
এই এটা এটা ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর ডিজাইন করা আছে, খুব সুন্দর।
ওয়াও, ব্যাক সাইডটা দেখেন ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন করা, খুবই সুন্দর। ওকে, আপনারা একজন ছয় পিস নিতে পারবেন বা ছয়জন বন্ধু মিলেও কিন্তু একবারে মিলে অর্ডার করতে পারবেন। যে কোনো সাইজ ছয় পিস নেওয়া যাবে।
যে কোনো সাইজ আপনার ছয় পিস।
ওকে, দেখতে কালোর মধ্যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কালো কালার, ভিডিওতে কতটুকু বোঝা যায় না, বাট সম্পূর্ণ ভিডিও কালো কালার একদম।
এই একটা আছে কি আপনার কালো।
এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা, কলারটা দেখেন, হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে একশো সত্তর টাকা প্রাইস পড়বে।
আবার এখানে আরেকটা অপশন আছে, অপশনটা কি আপনারা যদি কাস্টম করতে চান তাও করতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা কাস্টম করার সুযোগ আছে।
হ্যাঁ
কেউ যদি চাচ্ছেন যে আপনাদের নিজেদের মন মতো ডিজাইন দিয়ে কাস্টম করে নিয়ে দেবেন, কাস্টমাইজ করে নেবেন, তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। ওকে, ম্যানচেস্টার।
এই আরেকটা আছে কি আপনার সিটির।